আপনারা জানেন যে এবারে এই নিরাপদ সড়ক দিবসের যে প্রতিপাদ্য, আমার কাছে মনে হয়েছে অত্যন্ত লাক্সই এবং টাইমলি একটি প্রতিপাদ্যের বিষয় উপস্থাপন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমাদের যে হেলমেটগুলো আমরা ব্যবহার করি সেটি যেন মানসম্মত হয় এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে গতি, গাড়ির যে গতি, সেখানে আপনারা জানেন একটি কথা বলা হয়ে থাকে যে kill your speed or speed will kill you. আমরা যদি গতিকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমরা আসলে জীবনের উপর আমাদের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা জেলা প্রশাসন নারায়ণগঞ্জের পক্ষ থেকে গ্রিন আমব্রেলা একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আমরা এই আমাদের যত পাবলিক ট্রান্সপোর্ট যত আছে, বাস, ট্রাক, তাদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে এসেছি এবং তাদেরকে আমরা শুধু প্রশিক্ষণ প্রদান করছি না, তাদেরকে আমরা আইডেন্টিটি কার্ড দিচ্ছি এবং তাদেরকে আমরা পোশাক দিচ্ছি এবং তাদের জন্য আমরা হেলথ কার্ড করে দিচ্ছি, যাতে আমাদের সড়কে আমাদের নিরাপত্তা থাকে। এর পাশাপাশি আমরা প্রত্যেকটি ফুয়েল স্টেশন আছে সেখানে আমরা লিখে দিয়েছি নো হেলমেট নো ফুয়েল। আমরা কিন্তু আমরা এই হেলমেট যারা ব্যবহার করছে তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই এবং তাদেরকে অনুরোধ করব আপনারা কোয়ালিটি সম্পন্ন হেলমেট ব্যবহার করবেন, কারণ হচ্ছে আপনার জীবনের মূল্য অনেক বেশি। আপনার এই সস্তা দামি কোনো হেলমেট ব্যবহার করে আপনি যদি দুর্ঘটনায় আক্রান্ত হন এবং সেখানে যদি ক্ষতি হয়ে যায় তাহলে সেটি আপনি সারা জীবনের জন্য এই দায় আপনার কাছে থেকে যাবে। সুতরাং আপনি অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হেলমেট ব্যবহার করবেন। আমরাও আজকে সেই কোয়ালিটি সম্পন্ন হেলমেট আমরা যারা হেলমেট ব্যবহার করে না তাদের হাতে, তাদের মাথায় তুলে দিয়ে আমরা সেটি আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশের সবাইকে নিয়ে একটা নিরাপদ সড়ক এবং আমরা সবার, যেহেতু আমরা সড়কে সবাই চলাচল করি, আমরা সবাই আমাদেরকে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে হয়, সুতরাং আমরা আমাদের সবার সেফটি যাতে এনশিওর হয় সেই জন্য আমরা সকলে মিলে চেষ্টা করছি।